বন্ধুরা, আজ আলোচনা করব স্বামী স্ত্রী বিচ্ছেদের পরে সন্তানটা কার কাছে থাকবে। আবার উভয়েরই যদি অন্যত্র বিয়ে হয়ে যায় তাহলে সন্তানের অবস্থানই বা কী হবে, মা কখন কি অবস্থা সৃষ্টি হলে সন্তানকে আর নিজের কাছে রাখতে পারবেন না, ছেলে সন্তানের ক্ষেত্রে কত বছর পর্যন্ত মা জিম্মাদার হিসেবে রাখতে পারবেন আর মেয়ে সন্তানের ক্ষেত্রে কত বছর। সন্তানের কাস্টোডিয়ান বিষয়ে আমাদের প্রচলিত আইনে যা কিছু বলা রয়েছে সে সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি PM Sirajul Islam Siraj প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের LAW TIPSBD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। মনে রাখবেন, ডিভোর্সের ক্ষেত্রে ছেলে সন্তান 7 বছর বয়স পর্যন্ত মায়ের তত্ত্বাবধানে থাকবে। এরপর আদালত সন্তানের সর্বোত্তম স্বার্থ বিবেচনা করে সিদ্ধান্ত নেবে সে কার কাছে থাকলে তার অবস্থানটা মঙ্গলজনক হবে। অনুরূপভাবে মেয়ে সন্তান 9 বছর পর্যন্ত মায়ের তত্ত্বাবধানে থাকবে, তবে বাবার কিন্তু দেখাশোনার অধিকার কোনোভাবেই ভণ্ডুল হয় না। ভিজিটিং রাইটস একজন পিতার সবসময় রয়েছে। বাবা সন্তানের সঙ্গে নিয়মিত দেখা করতে পারবেন। আদালত পরিস্থিতি অনুযায়ী সপ্তাহে বা মাসে কয়েকদিনের জন্য সাক্ষাতের সময় তারিখ নির্ধারণ করেও দিতে পারবেন। আবার পারিবারিক আদালত অধ্যাদেশের 16 ক ধারায় এবং অভিভাবক এবং প্রতিপাল্য আইনের 12 ধারা অনুযায়ী কিন্তু এই সুযোগটা রয়েছে। তবে সন্তান মায়ের কাছে থাকলেও বাবার উপরে সম্পূর্ণ খরচ বহনের দায়িত্ব বর্তায়। বাবা মায়ের divorce হলেও সন্তান বাবার সম্পত্তিতে কিন্তু পূর্ণ উত্তরাধিকারী অধিকারী থাকবে। এই অধিকার অটল এবং অব্যাহত, এতে কোনো ব্যতিক্রম নেই। তবে যেসব কারণে মা সন্তানের জিম্মাদারিত্বের অধিকার হারাতে পারেন তার মধ্যে রয়েছে নাম্বার 1, মা যদি নীতিহীন বা অসৎ জীবনযাপন করে। নাম্বার 2, যদি এমন কারোর সঙ্গে মায়ের বিয়ে হয় যিনি শিশুটির মাহারাম আত্মীয় নয়, কেননা তখন সে স্বামীর বাড়িতে স্বামীর হক আদায় করতে গিয়ে শিশুর লালন পালনে ব্যাঘাত হবে। নাম্বার 3, সন্তানের প্রতি অবহেলা করলেও দায়িত্ব পালনে অপারগ হলে। নাম্বার 4, যদি ইসলাম ধর্ম ত্যাগ করে অন্য কোনো ধর্ম গ্রহণ করে। নাম্বার 5, যদি সন্তানের পিতাকে তার জিম্মায় থাকা অবস্থায় দেখতে না দেয়। কাজেই এই অবস্থায় আদালত কিন্তু ভিন্ন সিদ্ধান্তও নিতে পারেন। তবে জুরিস্টগণ এই সিদ্ধান্তে পৌঁছেছেন যে ওয়েলফেয়ার অফ the child, সন্তানের মঙ্গলই হলো সন্তানের হেফাজত দেওয়ার প্রধান শর্ত। অভিভাবকত্ব এবং প্রতিপালন আইন 1890 ধারা 7 এবং 17 কিন্তু একই কথা বলা হয়েছে। বাংলাদেশে বিভিন্ন মামলায় কিন্তু আমরা এই ধরনের সিদ্ধান্তের প্রতিফলনই দেখতে পাই, বিশেষ করে আবু বক্কর সিদ্দিকী বনাম SMA Bakr এবং অন্যান্য, যা 6 BLD appellate division একটি সিদ্ধান্ত 245 পৃষ্ঠে উল্লেখ রয়েছে। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ছেলে সন্তানের অভিভাবকত্ব এবং কাস্টডি বিষয়ে তার সর্বোচ্চ কল্যাণ বিবেচনায় সন্তানটিকে মায়ের হেফাজতেই প্রদান করেছিলেন সেই মামলায়। আর মায়ের অবর্তমানে শিশুর জিম্মাদারি মায়ের নিকটাত্মীয়ের কাছেই চলে যাবে। এক্ষেত্রে নাবালক শিশুর হেফাজতকারী পর্যায়ক্রমে হবেন মায়ের মা, নানি, নানির মা যত উপরের দিকেই হোক। এরপর অধিকার রয়েছে পিতার মা, দাদি, দাদির মা যত উপরের দিকেই হোক। সম্মানিত ভিউয়ার্স, শিশুর কাস্টোডিয়ান বা তত্ত্বাবধান নিয়ে কোনো বিতর্ক দেখা দিলে আইনগতভাবে কিভাবে সমাধান করবেন এই বিষয়ে যদি আরও কিছু জানার দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।